প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SB ACADEMY-তে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে ফাইনালি বন্ধু তোমাদের P S C আবার তোমাদের পরীক্ষা তারিখ জারি করেছে। P S C যে আবার পরীক্ষা তারিখ জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে দেখে নাও, ঠিক আছে? এবং কার কবে থেকে চালু হয়েছে সেটা দেখে নেবে। বন্ধুরা, সেটি যদি নিজেরা সার্চ করতে যাও, তোমাদের ফোনে একটা গুগল অ্যাপস আছে, ঠিক আছে? সেই গুগল অ্যাপসে চলে আসবে। গুগল অ্যাপসে এসে তোমরা যে সার্চ বক্স অপশান পাবে সেখানে এসে সবাই টাইপ করবে, সবাই সার্চ বক্স অপশানে এসে টাইপ করবে, ঠিক আছে? সার্চ বক্স অপশানে টাইপ না করলে তোমরা দেখতে পাবে না, তাই ভালো মতো তোমরা দেখে নাও কি সার্চ করবে। তোমরা সবাই তোমাদের ফোনে গুগল অ্যাপসে চলে আসো, ফটাফট গুগল অ্যাপসে চলে আসো সবাই গুগল অ্যাপসে আসো। তারপর আমি বলছি, যারা যারা গুগল অ্যাপসে চলে এসেছো তোমরা সবাই তোমাদের ফোনে গুগল অ্যাপসে টাইপ করো P S C dot W B dot G P B dot in, ঠিক আছে? এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কসের এর নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে প্রথমে পাবে, সেখানে ক্লিক করে দেখবে আবার নতুন পেজ খুলে আসবে। এই যে পেজটা তোমাদের খুলে আসবে, এই পেজটা তোমাদের খুলে আসতে হয়তো একটু লেট হতে পারে, কারণ মধ্যে তোমাদের P S C আজকে প্রচুর নোটিশ গিয়ে তো করছে, ডেটগুলো মেনশন করছে না ঠিকমতো, উল্টোপাল্টা ডেট মেনশন করছে, ঠিক আছে বন্ধুরা? সেটি যাই হোক, তোমরা নিচের দিয়ে স্ক্রল ডাউন করে না একটুখানি, নিচের দিয়ে স্ক্রল ডাউন করে তোমাদের দীর্ঘদিন পর যে তোমাদের যে নোটিশটা গিয়ে তো করেছে তোমাদের পরীক্ষা সেটা দেখে নাও, ঠিক আছে? নিচের দিকে হালকা করে স্ক্রল ডাউন করো। সার্ভার এতটা প্রবলেম বন্ধুরা, তোমাদের কী বলবো। তারপর বন্ধুরা ভিউ অল অপশানে ক্লিক করো, এই পেজে ভিউ অল অপশানে ক্লিক করে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। এই যে পেজটা খুলে আসলো, এই পেজে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখন বর্তমানে নোটিশটা তোমাদের তিন নম্বরে দিয়েছে। পিডিএফটা ডাউনলোড করে নাও। পিডিএফটা ডাউনলোড করলে দেখবে ডাউনলোডিং চালু হবে। আমি দেখতে পাচ্ছি তোমাদের সামনে ডাউনলোড করছি। ডাউনলোড করে একটা পিডিএফ ফাইলে ওপেন করবো, ঠিক আছে? পিডিএফ ফাইলে দেখতে পাচ্ছ একটা ওপেন করব, দেখতে পাচ্ছ ধীরে সুস্থে এবার চালু হচ্ছে। দেখতে পাচ্ছ এবার একটা পিডিএফ ফাইলে যে ওপেন করতে যতক্ষণ ডেট, ঠিক আছে? পিডিএফ ফাইলে ওপেন করলেই পুরোপুরি খুলে যাবে। দেখতে পাচ্ছ একটা পিডিএফ ফাইলে এবার ওপেন করছি। একটা পিডিএফ ফাইলে যে ওপেন করছি সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ পিডিএফ ফাইলে প্রায় ফাইনালি আমার ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই পিডিএফ ফাইলে দেখতে পাচ্ছ নিচে দিয়ে যদি স্ক্রল করে ডেটটা দেখতে পাচ্ছ ভুলভাল ডেট দিয়েছে। আজকে ডেট সাত তারিখ দিয়েছে, ছ তারিখ। এবং এখানে দেখতে পাচ্ছ প্রথম দিন তোমাদের আঠারো তিন দু হাজার পঁচিশ থেকে চালু হচ্ছে, সকাল এগারোটা থেকে হচ্ছে একটা দেড়টা থেকে, ঠিক আছে? কার কবে সেটা তোমরা একবার মেনশন করে দেখে নাও, ঠিক আছে? তোমাদের বিভিন্ন দিন পরীক্ষা হবে সেটা তোমরা দেখে নেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবো, লাইক করে কমেন্ট করবে, ঠিক আছে? চলো আজকের মতো এই পর্যন্ত থাক, আবার নেক্সট ভিডিও দেখাবে। জয় জয় ভারত।